আসসালামু আলাইকুম। এখন আছি মহাস্থানগড়ের যে মাজারটা আছে, মাজার কেন্দ্রিক আজকে ওরস, বাৎসরিক যে ওরস, এই মাজার কেন্দ্রিক বিশাল এক আয়োজন, সেই আয়োজনটা আজকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সঙ্গেই থাকবেন, প্রতিনিয়ত কি কি হচ্ছে দেখানোর চেষ্টা করবো। শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাই একাদশ শতাব্দীর ধর্মপ্রচারক ছিলেন। আজকে তার পবিত্র ওরস শরীফ। আমরা দুপুরের দিকেই চলে এসেছি। তার এই ওরস শরীফ, বাৎসরিক যে ওরস শরীফ, সেই ওরস শরীফে কি ধরনের প্রোগ্রামগুলি হয়ে থাকে তা দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আমরা এখান থেকেই শুরু করছি। ঠিক মাজারের পাশেই সুন্দর একটা মসজিদ রয়েছে, যেটাতে নামাজ পড়লে আপনার মনের প্রশান্তি আসতে পারে। মসজিদের ছাদ থেকেই ধারণ করার চেষ্টা করেছি যে তার তার এই মাজারে কত লোকের সমাগম হয় এবং মাজারের ঠিক পশ্চিম পাশেই ভান্ডারখানা অবস্থিত, সেখান থেকে সবাই খাবার নিচ্ছে। আর তার মাজার কেন্দ্রিক জায়গাটা পুরোটা জুড়েই তার ভক্ত এবং অনুসারীরা জায়গা দখল জায়গা দখল করে আছে। এবং আপনারা জানেন যে মাজারের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় সন্ধ্যার পর থেকে। আমরা যেহেতু দুপুরে এসেছি, মহাস্থানগড়ের একটি প্রচলিত কথা আছে যে ফকির অনেক বেশি, আমার চোখেও পড়েছে, অনেক ফকির পড়েছে এবং অনেক সাধু সন্ন্যাসীর দেখা আমি পেয়েছি। এখানে মিডিয়ার উপস্থিতিও চোখে পড়ার মতো। মাজারের পশ্চিম পাশে কিন্তু সবসময় একটি মেলা লেগে থাকে এবং এই ওরসের সময়টাতে কিন্তু এর বিশাল যে ব্যাপ্তি সেটা কিন্তু চোখে পড়ার মতো। পুরা এলাকা জুড়ে মেলা বসেছে। মহাস্থানগড় যেহেতু বাংলার সবচেয়ে পুরাতন রাজধানী, সেহেতু এখানে আপনি ঘোরার অনেক জায়গা পাবেন। মাজার থেকে উত্তর দিকে আপনি গেলেই বটগাছ এবং বট বটতলা থেকে শুরু করে একদম মহাস্থানগড় যে মিউজিয়াম আছে সেই ওই পর্যন্ত কিন্তু মেলার ব্যাপ্তি আমি দেখতে পেরেছি। এবং মেলার প্রতিটা স্তরে যে বাউল এবং সন্ন্যাসীদের আপনারা দেখতে পাচ্ছেন, মাজারের মূল ভক্তবৃন্দ কিন্তু রাত্রি যাপন করার জন্য এখানে এসেছে এবং সেভাবেই প্রস্তুতি আছে।
বিভিন্ন তাঁবুতে কিন্তু আপনারা সন্ন্যাসীদের দেখতে পাচ্ছেন। আমরা রওনা হয়ে গিয়েছিলাম সেই জীবন্ত কূপের দিকে। পথিমধ্যে কিন্তু আমরা একজন সন্ন্যাসীকে দেখতে পেলাম। আসলে এখানে পাগল বলে তাদের সম্বোধন করা হয়।
আমি এখন আছি জিয়াদকুণ্ডর সামনে, যেটা পরশুরাম এবং শাহ সুলতানের মাঝে যে যুদ্ধটা হয়, সেই যুদ্ধের সময় পরশুরামের সৈনিকরা মারা গেলে কিন্তু এই কূপের পানি দিয়েই জীবন্ত করা হতো, এরকমই একটা কথিত আছে। সেটা শাহ সুলতান জানতে পারে এবং পরবর্তীতে একটি চিলের সাহায্যে এক টুকরো গোমাংস এখানে ফেলে দেয় এবং ফেলার পর থেকে কিন্তু এই মৃত সৈনিকরা জীবিত হয় না। পরবর্তীতে পরশুরামের পরাজিত হন এবং এলাকায় ইসলাম প্রতিষ্ঠিত হয়।
এখানে অনেকেই আসে মনোরঞ্জন করতে, অনেকেই আসে সুফি সাধকের সান্নিধ্য নিতে। এখানে আপনি আসলে বিচিত্র রকমের মানুষকে আপনারা দেখতে পাবেন। এখানে বাঁশের সুর আপনাকে মোহিত করবে এবং এখানে অনেক ধরনের আনন্দের বিষয়গুলো ইনক্লুড আছে। দেখতে পাচ্ছেন, আমিও একটু হ্যান্ডশেক করে নিলাম। বিভিন্ন পাগলদেরকে আপনি দেখতে পাচ্ছেন যারা শুয়ে আছে এবং এই পাগলদের কিন্তু সংখ্যা অনেক। আপনি যেখানেই যাবেন কোনো না কোনোভাবে কোনো পাগলকে আপনি দেখতে পাবেন। এখন আসি শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের প্রাথমিক জীবন। তিনি আফগানিস্তানের বালখ রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বালখ রাজ্যের শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দশ বেশ বেশে চারশো চল্লিশ হিজরিতে তিনি পুনর্বর্ধন আসা আসার আগে বাংলার সন্দ্বীপে ছিলেন। পরে তিনি মহাস্থানগড়ে আসেন। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে এখন বিদায়ের পালা। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।